আজকে কথা বলবো গোপাল ভাঁড়কে নিয়ে। না, তাকে নিয়ে অতি সংক্ষেপে কিছু বলা যাচ্ছে না, কারণ এটি একটি ঐতিহাসিক বিতর্ক। তাই আশা করছি 2-4 মিনিট সময় বাঁচিয়ে একটু শেষ পর্যন্ত সাথে থাকবেন। গোপাল ভাঁড়, যার পুরো নাম গোপালচন্দ্র প্রামাণিক, মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন রম্য গল্পকার, ভাঁড় এবং মনোরঞ্জনকারী। রাজা কৃষ্ণচন্দ্র তাকে তার রাজ্যসভায় তার নবরত্নের একজন হিসাবে নিযুক্ত করেছিলেন বলে কিংবদন্তি আছে। তার জন্ম 1701 সালে এবং মৃত্যু 1767 সালে বলে ধরা হয়। তার স্ত্রীর নাম পার্বতী। তার সততা, বুদ্ধিমত্তা এবং সাহসের জন্য রাজা কৃষ্ণচন্দ্র এবং রানী উভয়ই তাকে ভীষণ পছন্দ করতেন। সেই আমলের রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদের সামনে তার একটি অক্ষত মূর্তি, তার একটি মূর্তি আজও অক্ষত অবস্থায় পাওয়া যায়। এবার আসা যাক আসল বিতর্কে। এই যে এতক্ষণ যা বললাম তার মধ্যে কেবলমাত্র ওই যে রাজপ্রাসাদের সামনের যে মূর্তিটি অক্ষত অবস্থায় রয়ে গেছে, এটিই কেবল প্রমাণিত সত্য। এছাড়া এই গোপাল ভাঁড় চরিত্রটির ঐতিহাসিক কোনো প্রমাণাদি পাওয়া যায়নি, না কোনো রাজদরবারের কোনো রাজকার্যের কোনো রেকর্ডে কিংবা কোনো ইতিহাসের পাতায়। মানে ওই মূর্তিটি ছাড়া গোপাল ভাঁড়ের আর কোনো প্রমাণিত অস্তিত্ব নেই, যা আছে তা কিংবদন্তি। আর কিংবদন্তি মানে বুঝেন তো, কিংবদন্তি মানে লোককথা, লোকমুখে ছড়ানো কথা। এখানে উল্লেখ্য যে রাজা কৃষ্ণচন্দ্র এবং শহরের ইনচার্জ শঙ্কর তরঙ্গের একজন অত্যন্ত সম্মানিত এবং পুরনো দেহরক্ষী ছিল, যার সততা, সাহস ও জ্ঞানের জন্য রাজা তাকে বিশেষ মর্যাদায় সম্মানিত করেছিলেন। ধারণা করা হয় রাজপ্রাসাদের সামনে এই মূর্তি স্থাপনের মাধ্যমেই রাজা কৃষ্ণচন্দ্র তাকে সম্মানিত করেছিলেন। আর এ থেকেই ছড়িয়ে পড়ে সে কিংবদন্তি, লোককথা। ইতিহাস গবেষক সুকুমার সেনের মতে গোপাল ভাঁড় সম্পূর্ণ একটি কাল্পনিক চরিত্র, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। তবে অনেকেই মনে করেন গোপাল ভাঁড় নামে সত্যিই কেউ ছিল। তবে যেহেতু ইতিহাসে কোথাও তার নাম উল্লেখ পাওয়া যায় না কিংবা তার কার্যক্রমের কোনো বিবরণী পাওয়া যায় না, তাই ধরেই নেওয়া যায় তিনি একটি কাল্পনিক চরিত্র। যাই হোক, এটি আজ অবধি কিংবদন্তি এবং ইতিহাসের মাঝামাঝি একটি বিতর্ক হিসেবেই রয়ে গেছে, থাকবে হয়তো আরও বহুদিন। আমরা সে বিতর্কে না যাই, আমরা বরং গোপাল ভাঁড় নামের এই কাল্পনিক চরিত্রটির রসাত্মক বিদ্রুপ উপভোগ করি। আর আমি KS Mamun, আপনি আমার সাথে আমার আইডিটি ফলো দিয়ে পেছনে ছুটতে পারেন এমন মজাদার আরও কিছু তথ্যের জন্য। তো let's move, চলেন আজকের মতো বাই।